একমাত্র মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররাই এই কাজ করতে বা এরকম কাজ করার উৎসাহ প্রদান করতে পারে। আজকে যদি স্কুল বা কলেজ ইউনিভার্সিটিতে এমন মোবাইলগুলো উস্তাদ বড়গণ ভেঙে দিতেন, শেষ করে দিতেন, তাহলে এটার বিচার যে কতটুকু চলে যেত। এমনকি উস্তাদের উপর ছাত্ররা হাত তুলতেও বাধ্য হতো। এমনকি এটা শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছে গিয়ে উস্তাদের বিরুদ্ধে জরিমানা, জেল বা অন্য কোনো কঠোর ব্যবস্থা নিতেন। কিন্তু দেখেন, একমাত্র শিক্ষকরা তার উচিত শিক্ষাটা মাদ্রাসাতে বাস্তবায়িত করার জন্য এই মোবাইলগুলোকে ভেঙে দিচ্ছে। আর ইহার জন্য কোনো ছাত্রর অভিভাবক এসে নালিশ দেবে না যে আমার ছেলের মোবাইলটা ভেঙে দিলেন কেন, কারণ তারা জানে যে মাদ্রাসার মধ্যে আদবতা হচ্ছে আসল শিক্ষা। তাই এই শিক্ষা থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন যে বর্তমানে যে ছাত্রদের ছাত্রীদের হাতে মোবাইল দেওয়াটা কত খারাপ, ডেঞ্জারাস, এটা শুধু একমাত্র মাদ্রাসার শিক্ষকরাই বোঝে, অন্যরা এটা বুঝবে না। তাই দেখেন, ছাত্রদের সকল মোবাইল এনে একজন শিক্ষকের মাধ্যমে কি করতেছেন, ভেঙে দিচ্ছেন। এটা অবশ্যই দেখেন কত বড় আস্তা বিল্ডিংকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাচ্ছে। এটা শুধু সম্ভব বাইরের কান্ট্রিতে। তারা এমন প্রযুক্তিভাবে তৈরি করেন যেন বিল্ডিং এক স্থান থেকে অন্য জায়গাতে নিতে পারে। দেখেন কত বড় আস্তা বিল্ডিং। যদি নতুন দেখে থাকেন, like, share, comment অবশ্যই করবেন। ছোট সময় দেখতাম মা চাচিরা বা গ্রামের গঞ্জের মা বোনেরা কি করতেন, এই মুড়ি এভাবে বাছতেন। ওরা পাতিলে বাছতেন, আর ওরা বড় পাতিলের মধ্যে ওরা সেট করে নিয়েছে মাটির সাথে গামলার মতো। দেখেছেন, এটা কিন্তু অনেক আগের যেই একটা আমাদের দৃশ্য, যেটা আমাদের মা বোনেরা আগে করতেন। মুড়ি হয়, ধান দিয়ে হই বাছতেন আর চাল দিয়ে কি করতেন, মুড়ি বাছতেন। এটা কিন্তু হারিয়ে ফেলেছে। এখন মা বোনেরা এইগুলো সম্বন্ধে জানে না কীভাবে তৈরি করতে হয়। যদি আপনাদের এমন কেউ যারা যারা জানেন যে আপনার মা, আপনার দাদু আগে এইগুলো কাজ করেছে, আপনি নিজে ট্রাই করে দেখেন। ঘরে বসে আপনি অনেক 1 কেজি চাল দিয়ে আপনি প্রায় কমপক্ষে 10 কেজি একটা মুড়ির প্যাকেট আপনি ভরপুর করতে পারবেন। 1 কেজি চাউল দিয়ে আপনি এক বস্তা মুড়ি বানাতে পারবেন। বুঝতে পেরেছেন? বাজার থেকে আর আপনার লাগবে না। তাই বলবো, যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন এবং এইগুলো কে দেখেছেন ছোট সময়। আমি নিজে দেখেছি আমার মা, আমার দাদু, আমাদের আত্মীয় স্বজনেরা এইভাবে বাড়িতে মুড়ি বাছতেন, বুঝতে পেরেছেন? আমি নিজেও এইগুলো একসময় ট্রাই করেছি। এবং ধান দিয়ে হই বাছতেন, আর হাতে দিয়ে, আর নিজের হাত দিয়ে তৈরি করা যে কত একটি ভালো লাগে, যেটা আপনাকে বোঝাতে পারবো না। যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই।